নমস্কার, Pancha Bahar চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আর কয়েকটা দিন পরেই শুরু হবে ইতু পুজোর ব্রত। বাংলার বিভিন্ন ব্রতের মধ্যে ইতু পুজোর ব্রত উল্লেখযোগ্য। আজ আপনাদেরকে জানাবো এবছর ইতু পুজোর কবে শুরু আর কবে শেষ হচ্ছে, ইতু পুজোর মন্ত্র, পুজোয় কি কি লাগে, আর এই ব্রতের পেছনে রয়েছে প্রচলিত একটি কাহিনী অর্থাৎ উমনো ঝুমনোর গল্প, সেটিও আজকে আমি আপনাদেরকে জানাবো। ইতু পুজো সাধারণত মহিলাদের ব্রত। কার্তিক মাসের সংক্রান্তিতে অর্থাৎ কার্তিক মাসের শেষ দিনে এই ব্রত শুরু হয়। তারপর সমস্ত অগ্রহায়ণ মাস ধরে এই ব্রত পালন করে অগ্রহায়ণ মাসের সংক্রান্তির দিন অর্থাৎ শেষ দিনে এই ব্রতের শেষ হয় ইতুর বিসর্জনের মধ্য দিয়ে। কার্তিক সংক্রান্তির দিন বিভিন্ন পারিবারিক প্রথা অনুসারে একটি মাটির পাত্রে মাটি ভরে কচু, কলমিলতা, আখ, শুশুনি, ধান, পাঁচকলাই ইত্যাদি গাছ এবং বীজ বপন করে ইতু পুজো করা হয়। প্রত্যেক দিন শুদ্ধ বস্ত্রে ও শুদ্ধ মনে জলদান করা হয় এবং এই সময় একটি মন্ত্র বলতে হয়। তিনবার বলতে হবে, ইয়তি ইয়তি নারায়ণ, তুমি ইয়তি ব্রাহ্মণ, তোমার শিরে ঢালি জল, অন্তিমকালে দিও ফল। এই মন্ত্রটি বলতে বলতে তিনবার করে জল দিতে হয়। এছাড়াও প্রত্যেক রবিবার ব্রাহ্মণ দিয়ে নৈবেদ্য সহযোগে পুজো করা হয় আর এদিন ইতুর ব্রত কথাও শোনা হয়। এটাই নিয়ম বলে মনে করা হয়। সমগ্র অগ্রহায়ণ মাস পুজোর পর অগ্রহায়ণ সংক্রান্তিতে পুকুর বা নদীতে ইতুর বিসর্জন দেওয়া হয়। কেউ কেউ মনে করেন ইতু মিত্র অর্থাৎ ইতু পুজোর অর্থ সূর্য পূজা। এই কারণেই মাসের প্রত্যেক রবিবার ইতু পুজোর রীতি রয়েছে। অনেকেই মনে করেন ইতু পুজোর ব্রত করলে আর্থিক উন্নতি, সংসারে শ্রীবৃদ্ধি হয় এবং মনোবাসনা পূর্ণ হয়। এবছর বিশুদ্ধ পঞ্জিকা অনুসারে শ্রী শ্রী ইতু পূজা আরম্ভ হবে 30শে কার্তিক শনিবার অর্থাৎ ইংরেজির 16ই নভেম্বর, আর অগ্রহায়ণ মাসের 30 তারিখ সোমবার অর্থাৎ 16ই ডিসেম্বর ইতু পুজোর বিসর্জন বা সমাপন হবে। এখন বলবো ইতু পুজোর প্রচলনের কাহিনী। এক দেশে এক গরিব ব্রাহ্মণ ও তার স্ত্রী তার দুই মেয়েকে নিয়ে বসবাস করতেন। তাদের দুই মেয়ের নাম ছিল উমনো ও ঝুমনো। গরিব ব্রাহ্মণের ভিক্ষে করেই সংসার চলত। একদিন এই ব্রাহ্মণের পিঠে খাবার ইচ্ছে হয়েছিল। সে খুব কষ্ট করে চাল, নারকেল, গুড়, তেল সব জোগাড় করেছিলেন। তার স্ত্রীকে পিঠে করতে বলেছিলেন আর সঙ্গে এটাও বলে দিয়েছিলেন তিনি যেন কাউকে একটাও পিঠে না দেন। এরপর ব্রাহ্মণ রান্নাঘরের পিছনে লুকিয়ে বসে থাকেন আর তার স্ত্রী কড়াইতে একটি করে পিঠে ভাজতে থাকে। পিঠে ভাজার সময় তার ছ্যাঁক ছ্যাঁক শব্দে ব্রাহ্মণ দড়িতে একটা করে গিঁট দিতে থাকে কতগুলো পিঠে হয়েছে তা গুনে রাখার জন্য।
এরপর বামুনি বামুনকে পিঠে খেতে দিলে বামুন দড়ির গিঁট খুলতে থাকে আর শেষে দেখে যে দুটো পিঠে কম রয়েছে। পিঠে কমে গেছে দেখে বামুন খুব রেগে যায় এবং তার স্ত্রীকে জিজ্ঞাসা করে যে দুটো পিঠে গেল কোথায়। তখন তার স্ত্রী বলে যে দুটো পিঠে তাদের দুই মেয়েকে দিয়েছে। এই কথা শুনে ব্রাহ্মণ বলে যেন তার দুই মেয়েকে তার মাসির বাড়িতে রেখে আসে। তাই পরের দিন ভোরবেলায় দুই মেয়েকে নিয়ে বামুনি বাড়ি থেকে বের হয়। দিনটা ছিল কার্তিক মাসের সংক্রান্তির আগের দিন। দিনের শেষে তারা এক জঙ্গলে এসে উপস্থিত হয়। সেখানে দুই মেয়েকে ঘুম পাড়িয়ে ফেলে রেখে বামনি চলে যায়। গভীর রাতে বাঘ ভাল্লুকের শব্দে উমনো আর ঝুমনোর ঘুম ভেঙে যায়। ভয়ে তারা খুব কাঁদতে থাকে আর কাতস্বরে ভগবানকে ডাকতে থাকে। শেষে এক বটগাছের কাছে গিয়ে হাত জোড় করে বলে, হে বটবৃক্ষ, মা আমাদের 10 মাস 10 দিন গর্ভে স্থান দিয়েছেন, তুমি আজ রাতের জন্য তোমার কোটরে স্থান দাও। এ কথা শুনে বটবৃক্ষ ফাঁক হয়ে যায় এবং তারা দুই বোন বটগাছের কোটরে রাত কাটায়। পরের দিন সকালে তারা বটগাছকে প্রণাম করে জঙ্গলের পথে ধরে চলতে শুরু করে। চলতে চলতে কিছু দূরে গিয়ে একটি বাড়ি দেখতে পায় আর সেখানে তারা দেখে যে মাটির সরা করে মেয়েরা পুজো করছে। বাড়ির কাছে গেলে দুটো ফুটফুটে মেয়েকে দেখে বাড়ির গিন্নি তাদের কথা জিজ্ঞাসা করলে তারা কাঁদতে কাঁদতে তাদের সব কথা খুলে বলে। অন্যদিকে বাড়ির মেয়েরা ঘটে করে কি পুজো করছে জিজ্ঞাসা করলে গিন্নি জানায় এর নাম ইতু পুজো, আগের দিন উপোস করে থাকলে তবেই এই পুজো করা যায়। এই কথা শুনে উমনো ঝুমনো বলে গতকাল থেকে তারা কিছুই খায়নি। তখন গিন্নি তাদের পুজোর জোগাড় করে দিলে তারা কার্তিক সংক্রান্তিতে ইতু পুজো করে। তাদের ভক্তি দেখে ইতু ভগবান অর্থাৎ সূর্যদেব তাদের বর প্রার্থনা করতে বলে। তারা তাদের বাবার দুঃখ দূর হওয়ার প্রার্থনা জানায়। সূর্যদেব তাদের মনস্কামনা পূর্ণ হবার আশীর্বাদ করে। তারপর তারা অগ্রহায়ণ মাসের প্রতি রবিবার ভক্তি সহকারে ইতু পুজো করে সূর্যদেবের কাছ থেকে আশীর্বাদ পেতে থাকে। ওইদিকে বামুনের ঘর ধনে ভরে উঠলেও বামুনির মুখে হাসি নেই। সে কেবল মেয়েদের কথা ভাবে আর চোখের জল ফেলে। এইভাবেই দিন যাচ্ছিল। হঠাৎ একদিন উমনো আর ঝুমনো বাড়ি ফিরে আসে। তা দেখে বামুন ও বামনির আনন্দের শেষ নেই। দুই মেয়েকে পেয়ে তাদের খুব আদর যত্ন শুরু করে। কিন্তু দুই মেয়ে ইতু পুজোর কথা ভোলেনি। বাড়িতে ফিরে তারা আবার পুজো আরম্ভ করে দেয়। তা দেখে বামুন জানতে চায় যে তারা কি পুজো করছে।
তখন দুই বোন তার বাবা মাকে বলে ইতু পুজোর কথা, আর সূর্যদেবের আশীর্বাদেই যে তাদের বাবার অবস্থা ভালো হয়েছে সেটাও জানায়। তা শুনে বামনিও ইতু পুজো শুরু করে দেয় আর তাদের অবস্থা ক্রমশ ভালো হতে থাকে। এভাবেই দিকে দিকে এই ইতু পুজোর মাহাত্ম্য ছড়িয়ে পড়ে বলে মনে করা হয়। তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আবার অন্য কোনো দিন নতুন টপিকস নিয়ে হাজির হব। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে কমেন্টস করে দেবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।